আসসালামু আলাইকুম সবাইকে, আবার welcome করছি এইচএস কার সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমাদের ভিডিওতে থাকবে তিনটা একই প্রাইসের, অলমোস্ট সেম প্রাইসের মধ্যে তিনটা গাড়ি। ফার্স্ট অফ অল হচ্ছে এক্স করোলা, আরেকটা এক্স করোলা অ্যান্ড আরেকটা থাকবে এক্স ফিল্ডার। তো ফার্স্ট অফ অল এই এক্স করোলাটি নিয়ে কথা বলি। এটা হচ্ছে 2005-এর মডেলের, লাইট সিলভার কালারের খুবই ফ্রেশ কন্ডিশনের একটি এক্স করোলা। এই গাড়িটার রেজিস্ট্রেশন কিন্তু অনেক ভালো। এটা 2011-তে ঢাকা মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটির ইন্টেরিয়রটা হচ্ছে গ্রে কালার। যেহেতু সিলভার কালারের গাড়ি, silver colour interior grey colour হয়ে থাকে। আমরা কিন্তু ইন্টেরিয়রের সিট কভার কমপ্লিট করে রাখছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। অ্যান্ড গাড়িটার রেয়ার পার্ট থেকেও দেখতে পাচ্ছেন বাম্পার কমপ্লিট করানো আছে অ্যান্ড প্রত্যেকটা লাইট অরিজিনাল অবস্থায় আছে উইথ পার্কিং লাইট সহ। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু পেয়ে যাবেন গাড়িটার সাথে। অ্যান্ড গাড়িটা এখন পর্যন্ত ফার্স্ট পার্টি অবস্থায় আছে অ্যান্ড ফ্রেন্ডলি ইউজের গাড়ি। ইন্টেরিয়র কন্ডিশন দেখেই বুঝতে পারবেন খুবই ফ্রেশ কন্ডিশনে ইউজ করা হয়েছে, একদম খুবই যত্ন সহকারে ইউজ করা হয়েছে। আর ইন্টেরিয়রে কিন্তু উডেন ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। তো আবারও মেনশন করে দিই, এন্ড এই গাড়িটাতে কিন্তু সিএনজি কনভার্ট করানো আছে, সাথে কিন্তু এই যে হেডল্যাম্পের সুন্দর একটি হাউজিং করানো আছে, যার কারণে হেডল্যাম্পটা অনেক প্রোটেক্টিভ থাকবে। তো আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে Toyota xcorolla x limited প্যাকেজের গাড়ি, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 13,90,000 টাকা। নেক্সট সেম এক্স করোলা নিয়ে কথা বলি, এটাও একই শেপের গাড়ি, জাস্ট কালার চেঞ্জ। যারা হচ্ছে হোয়াইট কালার পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি আছে আমাদের শোরুমে। এই গাড়িটার আবার ইন্টেরিয়র খুবই গর্জিয়াস। ইন্টেরিয়র থেকে দেখতে পারবেন ইন্টেরিয়রটা উডেন ইন্টেরিয়র অবস্থায় আছে অ্যান্ড বেজ কালারের ইন্টেরিয়র, যার কারণে কিন্তু ইন্টেরিয়র কোয়ালিটি খুবই সুন্দর লাগে। অ্যান্ড যাদের হচ্ছে যেই কালারটা পছন্দ সেই কালারটাই নিতে পারবেন, আমাদের কাছে বোথ অপশন অ্যাভেলেবেল আছে। আর এখানে কিন্তু রেয়ারে হেভি একটা বাম্পার আমরা ইনস্টল করে রাখছি। আর প্রত্যেকটা গাড়ির কিন্তু পেপারস, নাম ট্রান্সফার এগুলো নিয়ে কোনো হ্যাসেলে পড়তে হবে না, কারণ আমরা সব কিছু আপডেট করে রাখছি। আপনি শুধু আসবেন, গাড়ি কিনবেন, octane and CNG fill up করবেন অ্যান্ড ড্রাইভ করবেন, that's it. এটা নিউ শেপের গাড়ি, 2005-এর নিউ শেপ। আবারও মেনশন করে দিই, এটা হচ্ছে 2005-এর মডেলের new shape Toyota X Corolla, X limited প্যাকেজের গাড়ি উইথ উডেন ইন্টেরিয়র, 2010-এর রেজিস্ট্রেশন, পেপারস ফুল আপলোড অবস্থায় পাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 13,50,000 টাকা। হ্যাঁ, যাচ্ছি। ওকে, অ্যান্ড নেক্সট আমরা চলে আসছি হচ্ছে টয়োটা ফিল্ডারে, যেটা বলছিলাম আমাদের কাছে একটা ফিল্ডার অ্যাভেলেবেল আছে সেম প্রাইস রেঞ্জের মধ্যেই। এটা বেস কালারের গাড়ি অ্যান্ড এই গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার ইন্টেরিয়র কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন, একদম অ্যাজ it is original অবস্থায় পেয়ে যাবেন। ফ্রন্ট প্যানেল, রেয়ার প্যানেল সবকিছু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে অ্যান্ড প্রত্যেকটা লাইট, স্পয়লার সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা এখন পর্যন্ত অকটেন ড্রাইভে রান করতেছে, সো বুঝতেই পারছেন গাড়িটার কন্ডিশনটা কতটা ফ্রেশ অ্যান্ড ইঞ্জিন কতটা ভালো অবস্থায় আছে। আবারও মেনশন করে দিই, এটা 2005-এর মডেলের টয়োটা এক্স ফিল্ডার, 2010-এর রেজিস্ট্রেশন। ফিল্ডারের অনেক ফিচার্স থাকে, যেহেতু এখানে অকটেন ড্রাইভ অবস্থায় আছে, সো আপনি ব্যাক স্পেস হিউজ পাচ্ছেন অ্যান্ড পেপারস ফুল আপলোড অবস্থায় পাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র 13,30,000 টাকা। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে। অ্যান্ড গুগল ম্যাপ থেকে এইচএস কার সেন্টার লিখে সার্চ করে ইজিলি গুগল ম্যাপের মাধ্যমে আমাদের শোরুমে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।